তুমি ফোন নিয়ে খেলা করছো, তুমি তো দুষ্টি হয়ে গেছো। ফোন নিয়ে খেলা করে? ফোন বড়রা ধরে মা, দিয়ে দাও, দিয়ে দাও ফোন দিয়ে দাও, নষ্ট হয়ে যাবে। তুমি তো ফেলে দিবা না, ওই দেখো, দেখেছো খাচ্ছ, ওই গালের নাল যাবে, ফোনটা যাবে নষ্ট হয়ে। দিয়ে দাও, দাও। Tata tata. এ তো খুব দুষ্টি। দাও একটা আসার দাও তো। ওরে কি করছে রে। আর এই যে নাক দিয়ে কি নোংরা বেরোয়ছে। তুমি কি শুনতে পাচ্ছ আমি কি বলছি? এইদিকে তাকাও, কি হলো? তোমার নাক দিয়ে নোংরা বেরোয়ছে, তোমার ঠান্ডা লাগেছে, তোমার মনে নেই? কেবলই ডাক্তারের কাছ থেকে আসলে। মনে কি পড়েছে? ওষুধ খেতে হবে। ওষুধ হাসলে কিচ্ছু হইব না, ওষুধ খেতে হবে। দাঁড়াও, তোমার ফোন খাওয়াচ্ছি, তোমার এখন ওষুধ খাওয়াবো, দাঁড়াও। টেস্টি টেস্টি ওষুধ মা, ফোন রাখে দাও, ওষুধ ওষুধ নিয়ে আসি, ওষুধ নিয়ে আসি। উফ ঠান্ডা না, ওষুধ খাও। তোমার এই ওষুধ খেতে ভালো লাগে মা? হুম, বাহ, ভালোই তো লাগে। নাক দিয়ে কি বেরোচ্ছে, নাকটা মোছো তো মা। ওরে বৃষ্টি আইছে বাইরে।